এই হিট দিয়েন না,
এই যে জালটা লন এই
এখানে সিট সিট দিয়ে না জান আপনার সামনে
এই পশ্চিমের পারে এগারো বারো হিট দিয়েন না।
এই যে এখানে বসে সিট দিয়ে না।
নাজিম ভাই নেট নেও,
এই এই গেলা আমার হাতে গেলা আর হয়
এখন দিও না, এখন দিও না, এখন দিও না, মাছ উঠবে না এখন। হ্যাঁ এখন দিও, এখন দিও। ওয়াও বন্ধুরা, শেষ পর্যন্ত আমরা মাছটি কেসিং করতে সক্ষম হয়েছি।
হেনতে হেনতে তো আয়ো না বুটানে তো বাবা
প্রিয় গাইস, এখানে একটি মাছ হিট হয়েছে।
এটা বাদ দিয়ে না, বারে বারে লই আও, সেই আগুন না। হ্যাঁ বাদ দিয়ে না, লই আও তুমি হেনতে। হ্যাঁ ওই সেই সেই হ্যাঁ এটা এটা সুযোগ দেন। হ্যাঁ ওই সেই
বাসা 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 বেড়ে দেবো।
না তুমি হাত মারো, হাত মারো, বাদ করবা তো ওর নিচে দিও।
বন্ধুরা, মাছটি এখনও অনেক দূরে। শিকারি ভাই চেষ্টা করতেছে মাছটিকে তার নিয়ন্ত্রণে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত শিকারি ভাই সফল হয় কিনা। এই যে দেখেন বন্ধুরা, এই যে আমরা জুম করে দেখাতে চাচ্ছি, এই যে মধ্য পুকুরে মাছটি এখনও খেলা করতেছে।
আচ্ছা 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 মাছ দে।
দেখা যাক শেষ পর্যন্ত শিকারি ভাই সফল হয় কিনা। এই যে মাছটি কাছে এসে পড়েছে, কেসিং করার প্রস্তুতি চলছে। শিকারি ভাই ধৈর্য সহকারে মাছটিকে নিয়ে খেলা করতেছে। এই যে দেখেন বন্ধুরা, মাছটি কাছে এসে পড়েছে। এই যে কেসিং করার জন্য নিচে নেমে পড়েছে। এই যে বন্ধুরা, কেসিং হয়ে গেছে। প্রিয় গাইস, এই যে এখানে আরেকটি মাছ হিট হয়েছে।
শিকারি ভাই অনেক ধৈর্য সহকারে মাছটিকে নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করতেছে। দেখা যাক শেষ পর্যন্ত শিকারি ভাই সফল হয় কিনা। মাছটি এখনো মধ্যপুকুরে।
তখন আবার পুকুরে তখন নিতে রাতে বলি তারপরে ডাক্তার গেলে মারা
বন্ধুরা, আমিও থ্রু করার জন্য দাঁড়িয়ে পড়েছি। সুযোগ মতন আমিও থ্রু করে ফেলবো। বন্ধুরা, আমিও থ্রু করে ফেললাম।
জালটা আমার জুতাটা আমি দেখি তো
ওটা বললে বাড়ি ওঠা ওটা বললে বাড়ি ওঠা হ্যাঁ লাগে না আপনাদের বললে বাড়ি ওঠা না
নিচে রাখবা।
বন্ধুরা, আমার বড়শির নিচে মাছটি এসে পড়েছে,
এই হন বাবা আমার কো বাজে হ্যাঁ
তাই আমার বড়শিটি উপরে তুলে রেখেছি, কারণ ওই মাছটি আমার বড়শির সুতাতে প্যাঁচ দিতে পারি, যে কারণে আমার বড়শিটি উপরে তুলে রেখেছি। এই তো মাছ তোলার জন্য প্রস্তুতি নিচ্ছে,
আমার জুতা
কেসিং নেট নিয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি কেসিং হয় কিনা। মাছটি একটি বড় সাইজের রুই মাছ। বন্ধুরা, আপনারা দেখতে থাকেন। এই তো বন্ধুরা, এই তো বন্ধুরা, মনে হয় অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি কেসিং হয়ে যাবে।
ওরা লাইন মেলাও
ও, এই যে বন্ধুরা, মাছটি কেসিং হয়ে গিয়েছে।
না লাইন মেলে।